আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম নড়াইল সদর থেকে পূর্ব দক্ষিণ কোণে রামসিদ্ধি গ্রাম, যেখানে নৌকো গ্রাম নামে পরিচিত। আমরা এখানে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম আমার কাকা নৌকো বানাচ্ছে, সেই নৌকো ডেলিভারি দিচ্ছে। এই কাকার সাথে, কাকা দিনে কয়টা নৌকো বানান আপনি?
ওই একটাই হয়,
একটাই হয়, তাই তো? একটা নৌকো কত বিক্রি করেন? কাকার ধরে রাখো, একটা নৌকো কত বিক্রি করেন কাকা?
একটা নৌকো পনেরো হাজার, দশ হাজার, আট হাজার, এর কোনো হিসাব আছে?
হিসাব নেই, তাই তো? কয়দিন লাগে নৌকোটা বিক্রি বানাতে?
একদিন।
এই যে আপনারা দেখছেন কাকা এই যে নৌকো বানায় রেডি করে রাখিছে, এখানে যেদিকে তাকাবেন সেদিকেই নৌকা। এই যে কাকা একটা পুরাতন নৌকা মেরামত করতেছে। কাকা লোক কয়জন আছে আপনার?
চারজন, চারজন নিয়ে আমি পুরানো নৌকো নতুন নৌকো সব কাজকর্ম করি।
চারজন। সব। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে প্রভাস বিশ্বাস।
প্রভাস বিশ্বাস। আপনার লোকজন নিয়ে দিনে একটা নৌকো করে দিতে পারেন?
হ্যাঁ, তা পারি।
নৌকোটা কি কাঠ দিয়ে করেন?
উড়িয়াম, তারপরে এই লম্বু, মেঘনি, হ্যাঁ সব দিয়ে করি।
মেহগিনি আছে না? সব দিয়ে এখন করেন। কোথায় বিক্রি করেন? কোথায়
কোথায় বিক্রি? আমাকে রামসেতু হাট আছে নৌকার, ধর রামসেতু।
নৌকাট?
হ্যাঁ
আগে তো আমরা দেখতাম ওই পেড়লি গাজিরহাট একটা হাট ছিল, অনেক বড় হাট।
না, হ্যাঁ হ্যাঁ, সে
সে কি কি যেন হাটের নাম ছিল?
ওই পেরলির টোটা হাট হতো, আর হতো চন্দ্রপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর নৌকো এখন সেখানে নেওয়া লাগে না।
না, বাড়িতে রামসেতু থেকে বিক্রি হয়।
তো এখন তো পানি অনেক কম, তা নৌকোর আপনাকে তৈরি তৈরি ভাটা পড়েছে না,
না, বাটা ভরিছি না।
কারণ ঘের মালিকরা নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, সব ঘরের মালিকরা নিয়ে যাচ্ছে।
কত করে বিক্রি করেন একটা নৌকা?
এ আছে বিশ হাজার আছে, পনেরো হাজার আছে, দশ হাজার আছে, আট হাজার নিচে।
মানে যেরকম কবে আপনার সেরকম নৌকো করে দেবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, যেরকম কম বলবে আমরা সেরকম করে দেবো।
সেরকম করে দেবো। একটা নৌকো কতদিন থাকে?
হ্যাঁ, একটা নৌকো দুই বছর, পাঁচ বছর, এই যে নৌকোটা তো পাঁচ বছর থাকবে।
পাঁচ বছর থাকবে। তা আপনারা কি সারা বছর এই কাজ চলে?
না, সারা বছর চলে না, আষাঢ় মাস হচ্ছে ওই অগ্রহায়ণ মাস পর্যন্ত চলে।
এই কবে মাস চলে? আর বাদ বাকি মাসগুলো কী করে চলেন আপনারা?
আমরা চলে ইরি ধান লাগাই।
ইরিদান দিয়ে চলেন, তাই তো? এতে আর চলে না, তাই তো?
না না,
এই যে এই যে প্রচুর নৌকো, প্রচুর নৌকো বানায় দেখছি, রেখে রেখে দিয়েছেন। এই যে দেখতেছে, এই নৌকোগুলো বিক্রি হয়ে গেছে না বিক্রি হবে?
বিক্রি হবে।
বিক্রি করার জন্য রেখে দিয়েছেন, তাই তো? আপনার নামটা একটু আবার বলেন, আপনার নাম বলেন, পুরো গ্রামের নামটা বলেন।
আমার নাম প্রভাস বিশ্বাস, ধর রামসিদ্ধি।
ডররাম সেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা ওই কাজ করতো।
আপনার আব্বাও কি এই কাজ করতেন? ছেলেপেলে ওই কাজ করে, তাই তো?
না, ছেলে পেলে আমি করি, আর সব ভারতে চলে গেছে।
ভারত চলে যায়, তাই তো?
হুম,
বা বংশ পরম্পরা আপনার দাদাও করতেন এই কাজ, তাই দাদা বাপ সব করতেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই করতো।
আপনারা তো পুরো খুলনা ডিভিশনে আপনারাই বিখ্যাত নৌকোর জন্যে।
হ্যাঁ, নৌকোর জন্য আমরা বিখ্যাত।
ওকে, ভালো থাকবেন কাকা। সবাই মিলে একটা নৌকো ওই যে দেখেন তৈরি করার পরে ডেলিভারি দিচ্ছেন কাকা, সবাই মিলে এটা করতেছেন। এই যে ভ্যানে করে চলে যাবে। কোথায় যাবে নৌকোটা? হ্যাঁ, লক্ষ্মীবাজার যাবে। ওরে বাবা, নড়াইল জেলার আর একটা নৌকার ডেলিভারি চলে যাচ্ছে, লোহাগড়া লক্ষ্মীবাজার চলে যাবে নৌকাটা।
মাথাটা এদিকে নিতে হবে।
লক্ষ্মীবাজার বিল আছে না নদীতে?
না যাবে সাইলকে।
কোনভাবে উঠবো বাজার?